না। সেই দিন আপনি বলবেন, ওগো আল্লাহ আমাকে সময় দেওয়া হোক, পৃথিবীতে আমি ওলি আউলিয়া পীর আমরা মেনেছিলাম, তারাকে আমরা মাধ্যম মনে করেছিলাম, তারা আমার জন্য সুপারিশ করবে। কিন্তু কোরআনে আল্লাহ বলেছেন সূরা আল আহকাফ ছাব্বিশ পারা, সূরা আল আহকাফ আয়াত নম্বর ছয়, ওমান আযাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহি মান লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামাহ ওয়া হুম আন দুআইহিম গাফিলুন। সেই দিন তাদেরকে উপস্থিত করা হবে, তারা বলবে আমরা কি তোমাদেরকে পৃথিবীর বুকে মানতে বলেছিলাম, আমরা কি তোমাদের বলেছিলাম কিয়ামতের দিন আমি তোমাদেরকে কি বলে তোমাদের জন্য সুপারিশ করব, তোমাদেরকে উদ্ধার করব। আজকে তো আমরা নিজেরাই নাফসি নাফসি করছি, অতএব আজকে আমরা কোনো প্রকার ভাবে তোমাদের উপকার করতে পারবো না। আল্লাহ বলেছেন ওয়াকুদাহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন, তোমরা ওই আগুনকে ভয় করো যে আগুনের জ্বালান হবে এবং পাথর। বন্ধুগণ, কিয়ামতের দিন এই পাথরকে জাহান্নামে কেন দেওয়া হবে? যারা আমরা মাধ্যম মনে করি এই পাথর, এই দেবদেবী আমাদের জন্য উপকারে আসবে, সেই দিন তাদেরকে জাহান্নামে দেওয়া হবে এবং বলা হবে তারা নিজেরাই তো আজকে জাহান্নামে, আজকে তোমাদের কিভাবে উদ্ধার করবে? তাই আল্লাহ বলেছেন তোমরা ওই দিনকে স্মরণ করো যেই দিন কোনো মানুষ কোনো মানুষের জন্য হবে না। আল্লাহ বলেছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, নিজের ছেলে, নিজের মেয়ে, নিজের স্ত্রী, নিজের ভাই, নিজের বোন, নিজের বন্ধু, সেই দিন আপনার কোনো প্রকারভাবে সহযোগিতা করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী হাদিসের মধ্যে বলেছেন সেই দিন আপনাকে চিনতে পারবে, চিনতে পারার পরেও বলবে পৃথিবীর বুকে আমার ভাই বলে কেউ ছিল না, আমার সন্তান বলে কেউ ছিল না, আমার তো বিয়ে হয়নি, কি করে তুমি আমার সন্তান পরিচয় দিচ্ছ? চিনতে পারার পরেও সেই দিন কোনো প্রকারভাবে আপনাকে আমাকে সহযোগিতা করবে না। তাই আল্লাহ বলছেন তোমরা ওই দিনকে স্মরণ করো যেই দিন কোনো মানুষ কোনো মানুষের জন্য হবে না, কোনো মানুষ কোনো মানুষের জন্য বোঝ হবে না। আল্লাহ বলেছেন ওয়ালা ইউখাযু মিনহা আদল, সেই দিন কোনো মানুষের কাছ থেকে কোনো কিছুর বিনিময়ে তাকে ছেড়ে দেওয়া হবে না। আজকে যদি আপনি জেলে বন্দী হন, আপনার আত্মীয় স্বজন আপনাকে জেল থেকে ছাড়িয়ে আনতে পারবে ঘুষ দিয়ে, কিন্তু আল্লাহ বলছেন ওয়ালা হুম ইউনসারুন, আজকে কোনো প্রকারভাবে তোমাকে ছেড়ে দেওয়া হবে না, আজকে তোমাকে কোনো প্রকারভাবে ওয়ালা ইউখাযু মিনহা আদল, আজকে কোনোভাবে তোমাকে ছেড়ে দেওয়া হবে না। ওয়ালা হুম ইউনসারুন, আজকে কোনো প্রকারভাবে তোমার প্রতি দয়া করা হবে না। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন কিয়ামতের দিন যারা কাফির কান্না করে করে চোখের অশ্রু শেষ করে দিবে, শরীর থেকে রক্ত প্রবাহিত হবে, এত রক্ত প্রবাহিত হবে যদি নৌকা ছেড়ে দেওয়া হয় নৌকা চলবে। আল্লাহ বলছেন ওয়ালা হুম ইউনসারুন, আজকে কোনো প্রকারভাবে দয়া করা হবে না। তাই বন্ধুগণ আপনাদেরকে বলতে চাই, এই পৃথিবীর জীবনটা অস্থায়ী জীবন, কার কখন কোথায় কি অবস্থায় মৃত্যু হবে আমরা কেউ জানি না। অতএব আমাদেরকে হ্যাঁ কি বলে জীবিত থাকাকালীন আমাদেরকে মমিন মুত্তাকি পরিষ্কার দিনদার হতে হবে। এই জন্য আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো। ওয়ালা তামুতুন্না, আর তোমরা মৃত্যুবরণ করো না, যদি তোমাদের মৃত্যুবরণ করতেই হয়, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হয়ে মৃত্যুবরণ করো। যদি আমরা মুসলমান হয়ে মৃত্যুবরণ না করি তাহলে কবরের জীবন, কিয়ামতের জীবন, হাসরের জীবন অতি ভয়াবহ, অতি কঠিন হয়ে যাবে। অতএব আপনাদেরকে আমি অনুরোধ করি, যারা এখন আমরা পাপ পাপের সাগরে ডুবে রয়েছি, যারা পাপের সাগরে হাবুডুবু করেছি, আমরা আল্লাহর কাছে তওবা করি, ইস্তিগফার করি, আল্লাহর কাছে ক্ষমা চাই। আমরা যদি মনে করি যে আমরা সমুদ্রের ফেনার নাই গুনাহ করেছি, আল্লাহ মনে হয় ক্ষমা করবেন না। আল্লাহ বলেছেন, কুল ইয়া কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেছেন, হে নবী আপনি বলুন, যারা নিজেদের উপরে জুলুম করেছো, অত্যাচার করেছো, সমুদ্রের ফেনার নাই গুনাহ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ দয়া থেকে তোমরা নিরাশ হয়ে যেও না। তাই আপনাদেরকে বলবো, এই জীবনটা অস্থায়ী জীবন, চিরস্থায়ী জীবন নয়। চিরস্থায়ী জীবনকে সামনে রেখে অস্থায়ী জীবনে, চিরস্থায়ী জীবনের জন্য সৎকর্ম করুন। বেনামিতে অজ্ঞাতাতে, বেনামিতে অজ্ঞাতাতে এখানে আসিয়া দুই শত টাকা একই দিল গো দানিয়া। ওগো আল্লাহ দয়াময় দয়াতে তোমার, ওগো আল্লাহ দয়াময় দয়াতে তোমার, সাদরে করো গো কবুল দানকে তাহার। এ দানিকে দুনিয়াতে রাখো তুমি ভালো, আর ভালো রাখো তাকে আরো পরকাল। এ দানিকে দুনিয়াতে নামাজি বানাবে, নামাজি হালাতে তাকে উঠাইয়া নেবে, আমিন। তো যারা দান করেছেন সকলের জন্যই দোয়া হয়েছে। আর একটা লিস্ট এসে, লিস্টে যারা দান করেছেন নামগুলো লিখে লিখিয়েছেন তাদের নামগুলো একটু আমি আপনাদের সামনে প্রকাশ করছি। খুবই গরম, তো কাউসার নামেতে দেখো এখানে আসিয়া, কাউসার নামেতে দেখো এখানে আসিয়া এক হাজার টাকা একই দিল গো দানিয়া। বেনামিতে অজ্ঞাতাতে দু হাজার দান কবল করিয়া নাও তুমি দয়াবান। বেনামিতে অজ্ঞাতাতে নাম না বলিয়া পাঁচশত টাকা একই দিল গো দানিয়া। বেনামিতে অজ্ঞাতাতে নাম না বলিয়া তিনশত টাকা একই দিল গো দানিয়া। যে আশা ভরসা নিয়ে করিয়াছে দান, উদ্দেশ্য তাহারা আল্লাহ কর গো পূরণ। বেনামিতে একজন এক হাজার টাকা দিয়েছেন বেনামিতে।
মাদ্রাসা কমিটির
জি, মাদ্রাসার কমিটি, মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী যারা রয়েছেন, আপনাদের তো দান এখন পর্যন্ত আমি শুনতে পেলাম না, অতএব আপনাদেরকে বলবো আপনারা একটু চটচট করে আপনারাও দান করুন। মাদ্রাসার কমিটি এবং মাদ্রাসা যারা হিতাকাঙ্ক্ষী রয়েছেন আপনাদেরকে আহ্বান করছি না, আপনারা আমার পরে যে বক্তা রয়েছেন জনাব ফাজিলাতুল শেখ আব্দুল খাবির সাহেব, তেনার হাতে আপনারা দেবেন মনে হয় নাকি? তো ইনশাআল্লাহ উনি আদায় করবেন শেষের বেলায়। অতএব আপনাদেরকে বলবো আপনারাও আমার হাতে কিছু দান আপনারা করুন। মাদ্রাসা যারা কমিটি রয়েছেন, মাদ্রাসা যারা হিতাকাঙ্ক্ষী রয়েছেন, আপনাদেরকে আহ্বান করছি আপনারা একটু চটচট করে দানগুলো করুন। বেনামিতে একজন পনেরোশো টাকা, বেনামিতে পাঁচশত টাকা, বেনামিতে দুইশত টাকা, রিহান শেখ একশত টাকা, বেনামিতে পাঁচশত টাকা, আসমাউল শেখ পাঁচশত টাকা, বেনামিতে এক হাজার পাঁচশত টাকা, রফিকুল ইসলাম সাহেব এক হাজার টাকা, বেনামিতে একশত টাকা, আকিব শেখ পাঁচশত টাকা, বেনামিতে একশত টাকা, খাবির শেখ এক হাজার টাকা, বেনামিতে একশত টাকা, বেনামিতে একশত টাকা, বেনামিতে একশত টাকা, বেনামিতে পাঁচশত টাকা, আলকেশ সাহেব তিনি দিয়েছেন দু হাজার টাকা, রশিদ শেখ হ্যাঁ তিনি দিয়েছেন এক হাজার টাকা। যারা দান করেছেন সকলের জন্য ইনশাআল্লাহ দোয়া হচ্ছে। হ্যাঁ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এ বিশাল আসমান জমিনের স্রষ্টা, তোমার সৃষ্টির তুলনায় আমাদের চাওয়াটা অতি ছোট্ট, অতএব তুমি আমাদের হ্যাঁ চাওয়া দেখে আল্লাহ তুমি আমাদের ওপরে দয়া বর্ষণ করো, সকল প্রকার আপদ বিপদ থেকে নিরাপত্তা দান করো। আল্লাহ যারা দান করেছেন আল্লাহ তাদের উপরে দয়া বর্ষণ করো, তাদের রুজি রোজগারে বৃদ্ধি দান করো, আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্যে কি বলে উন্নতি দান করো, তাদের আত্মীয় স্বজন যারা অসুস্থ অবস্থা রয়েছে তাদেরকে তুমি সুস্থতা দান করো। আল্লাহ তাদের আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গিয়েছে, কবরের মধ্যে যদি কোনো বালা মুসিবতে গ্রেপ্তার হয়ে থাকে দয়া করে কবরে বালা মুসিবত দূরীভূত করো। আল্লাহ এই জীবনে আল্লাহ তারা যাতে করে সৎকর্ম করতে পারে তার তুমি তৌফিক দান করো। আল্লাহ তাদের ভালো নিয়াতকে তুমি পূরণ করো। আল্লাহ তাদের উদ্দেশ্যকে আল্লাহ তুমি পূরণ করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিন। তো আপনারা একটু চটচট করে যারা মাদ্রাসার কমিটি রয়েছেন বা মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী রয়েছেন আপনাদেরকেও আহ্বান করছি, আপনারা একটু চটচট করে দানগুলো করুন। তো আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, যার মধ্যে আত্মা আছে মৌতের স্বাদ মৌতের মজা তাকে আস্বাদন করতে হবে। আল্লাহ বলেছেন সূরা আল ইমরানে আল্লাহ দিল গো বর্ণনা, সূরা আল ইমরানে আল্লাহ দিল গো বর্ণনা, ইয়াকিন করিয়া শোনেন মোমেন ও মোমেনা, সন্দেহ হইলে কোরআন দেখিয়া লইবেন, চতুর্থ পাড়ার মধ্যে দেখিতে পাইবেন। আয়াত নম্বর একশত পঁচাশিতে কয়, আর রুকু নম্বর ফেরে উনিশে তেরাই, পৃথিবীতে চিরদিন কেউ থাকিবে না, মৃত্যু অনিবার্য ইহা শুনো সর্বজনা। তাই পৃথিবী সুখের স্থান নহে চিরদিন, কেহ তো তাহাতে তুমি আনন্দিত মন। যেদিন জন্মিলে তুমি দেখিলে ভুবন, কিন্তু সেদিন ছিলে করিতে রদন। পৃথিবীতে এলে তুমি কাঁদিতে কাঁদিতে, পৃথিবীতে এলে তুমি কাঁদিতে কাঁদিতে, পৃথিবী ছাড়িয়া যাবে কাঁদিতে কাঁদিতে। একা অন্ধকারে ছিলে উদরে মাতার, একা গোর অন্ধকারে যাইবে আবার। এ অনিত্য ভবে কেন এত হাস্যমন, হয় না মরণ দিন কব কি স্মরণ। আক্কা তো একদিন এমন হইবে, মৌতের হাতে তুমি গ্রেপ্তার হবে। চিকিৎসক সেই দিন হয়ে নিরুপায়, কবে তবু ভাই বন্ধু মাতা ও পিতাই। শেষ দেখা করে নাও সবে একবার, শেষ দেখা করে নাও সবে একবার। নারী ডুবি গেছে রুগী বাঁচিবে না আর। আত্মীয় স্বজন যত শুনিতে পাইয়া, আত্মীয় স্বজন যত শুনিতে পাইয়া, হুলস্থুল বাদাইবে কাঁদিয়া কাঁদিয়া। কেউ কবে ভাই ভাই, কেউ পিতা পিতা, কেমনে ভুলিব আমি তোমারও মমতা। কাঁদিবে তোমার পিতা করে হাই হাই, কেমনে বাঁচিব বাবা ভুলিয়া তোমায়। গড়াগড়ি দিবে পরে জননী তোমার, গড়াগড়ি দিবে পরে জননী তোমার। মাতা বলে ডেকে নাও ধন একবার, কেউ তো ভাঙিবে মাথা বলে স্বামী স্বামী, ছেলে পিলে নিয়ে এবে কোথা যাব আমি। সে সময়ে বাক শক্তি রবে না তোমার, রবে না নয়ন দয় শক্তি দেখিবার। জমদূত আজরাইল এসে সে সময়, কবে রে আদম সন্তান চিনতি আমায়। এখনে তোমাকে আমি পড়াবো কাফন, একাগ্র অন্ধকারে করাবো শয়ন। এখনই গৃহণ তব বিধবা হইবে, মাতা ও পিতার তোমার শোক সাগরে ভাসিবে। সমগ্র জগৎ করে সাহায্য তোমায়, তবু মোর হাতে তুমি পাবে না নিস্তার। তাই বলি এই জীবনটা অস্থায়ী জীবন, চিরস্থায়ী জীবন নয়। চিরস্থায়ী জীবনের জন্য অস্থায়ী জীবনকে আমাদেরকে মুমিন মুত্তাকি পরিষ্কার দিনদার হতে হবে। আল্লাহর কাছে শেষের বেলায় দোয়া, ওগো আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করো, যেই পথে গেলে তুমি পুরস্কৃত করবে সেই পথে আমাদেরকে পরিচালিত করো, যেই পথে গেলে তুমি রাগান্বিত হবে সেই পথ আমাদেরকে তুমি পরিচালিত করো না। ওগো আল্লাহ তুমি আমাদের সকলকে ক্ষমা করো। আমাদের আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমরা সকলেই পাঠ করি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ ফাজিলাতুশ শাইখ হাবিবুর রহমান সাহেবকে, উনি বিভিন্ন বিষয়ে বক্তব্য উপস্থাপন করলেন। যেহেতু ওনার দায়িত্ব হলো কালেকশন, উনি কালেকশনের উপরে ফোকাস করেছেন বেশি, কোরআন হাদিস আলোচনা করেছেন, তারপরেও মানুষ বলে একটা সীমাবদ্ধতা প্রত্যেকেরই আছে, ভুলভ্রান্তি যাই হোক, উনি বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন এবং কালেকশন করেছেন খুব যথেষ্ট, আলহামদুলিল্লাহ। ফাজিলাতুশ শেখ জনাব হাবিবুর রহমান, চমকপুর, ইলিমপুর, লালগোলা, মুর্শিদাবাদ, ফাজিলাতুশ শেখকে অন্তরের অন্তঃস্থল থেকে হার্দিকভাবে অভিনন্দন জানাই। প্রায় প্রায় কাছাকাছি দুই ঘন্টার মতো উনি বক্তব্য উপস্থাপন করলেন, গজল গাইলেন, যারা দান দিয়ে দিয়েছিল দিয়েছে, মিলিয়ে মিলিয়ে বললেন। শাইখ চেষ্টা করেছেন, আলহামদুলিল্লাহ। ফালিয়াতাফাজ্জাল মাশকুরা আশকুরু লাহু, আমি শাইখের জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মিজানুর রহমান, তুমি স্টেজে চলে আসো। এবারে আমাদের আজকের হ্যান্ডবিলের অন্যতম বক্তা সুদূর মুর্শিদাবাদ জেলার ডোমকল থেকে আগত জনাব ফাজিলাতুশ শেখ আব্দুল কবির ইসলাহি, উনি একটা হিফজুল কোরআন মাদ্রাসা চালান। ওই হিফজুল কোরআন মাদ্রাসার উনি চেয়ারম্যান। উনি আপনাদের মাঝে প্রায় দেড় ঘন্টার মতো আলোচনা করবেন ইনশাআল্লাহ। এখন বাজে প্রায় এগারোটা সতেরো মিনিট, সাড়ে বারোটা থেকে কিছুটা বেশি সময় উনি আলোচনা করবেন। তার আগে আমাদের মাদ্রাসার ছাত্র উলা ক্লাসে মিসবাহুল হক সুললিত কণ্ঠে, সুমধুর কণ্ঠে একটি গজল পরিবেশন করবে। মিসবাহুল হকের বাড়ি চোকপাড়া, চোক শাহজাদপুর। উনি ডাক্তার শাকির সাহেবের ছেলে, আমাদের মাদ্রাসার একজন সদস্য। আজকে ওনাকে কেস কাউন্টিং এর দায়িত্বে দেওয়া হয়েছে। আর মিজানুর রহমান, তুমি যেখানেই থাকো একটু স্টেজে আমার সঙ্গে দেখা করো। আরেকটি আরেকটি ঘোষণা আছে, আগামী নয় মার্চ দু হাজার চব্বিশ রোজ শনিবার সরলপথ একাডেমি বয়েজে একটা জেলা সম্মেলন আছে আহলে হাদিসের। আপনারা অবশ্যই যাবেন। দেশ দেশান্তর থেকে মাশায়েখরা আসবেন, কোরআন ও হাদিসের মূল্যবান বাণী বিষয় ভিত্তিক আলোচনা হবে। তারিখ হলো নয় মার্চ দু হাজার চব্বিশ রোজ শনিবার, স্থান সরলপথ একাডেমি।
আর আমাদের আজকের সভার সভাপতি ফাজিলাতুশ শেখ ইসমাইল মাদনী সাহেব যে আকীদা বিষয়ক বইটা লিখেছেন, আমি বইটা দেখছিলাম, সত্যি খুব ভালো বই, অল্প দামে খুব ভালো বই। আপনারা বইটা নির্দ্বিধায় নিতে পারেন, নিলে একটু স্টেজের পিছন দিকে চলে আসবেন।